কেমন আছো সবাই? আজকে তোমাদের সামনে হাজির হয়েছি বিখ্যাত cinema টার্মিনাল নিয়ে। একজন লোক ঘটনাক্রমে একটা এয়ারপোর্টে আটকে পড়ে। দিনের পর দিন এয়ারপোর্টে তার সার্ভাইভ করার কাহিনী নিয়েই আজকের গল্পটা। আর হ্যাঁ, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। গল্পের শুরুতে ভিক্টর নভরস্কিকে দেখা যায় নিউ ইয়র্কের কেনেডি এয়ারপোর্টে ল্যান্ড করতে। ব্যস্ত এই এয়ারপোর্টে নেমে চেকিং এর জন্য ভিক্টর তার জিনিসপত্র জমা দেয়। ভিক্টরের কাগজ দেখার পর অফিসার জাজ তাকে রুমে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু বেচারা জাজ পড়ে মহা ঝামেলায়। এই লোকটা তো ইয়েস নো ভেরি গুডের বাইরে ইংলিশে তেমন কিছুই জানে না। ঘটনা হচ্ছে ভিক্টর প্লেনে ওঠার পরই তার দেশ ক্রাকোজিয়াতে একটা গৃহযুদ্ধ শুরু হয়েছে। সেখানকার সরকারকে উৎখাত করে বিদ্রোহীরা ক্ষমতা নিয়ে নিয়েছে। এ কারণে আমেরিকান সরকার ক্রাকোজিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধ ঘোষণা করে। ফলে আমেরিকার সকল অফিসিয়াল কাজকর্মে ক্রাকোজিয়া নামের কোনো দেশের অস্তিত্বই নেই। ভিক্টরের পাসপোর্ট সহ সব কাগজপত্র এখন আর বৈধ বলে ধরে নেওয়া হচ্ছে না। একদিকে ভিক্টরের ভিসার স্বীকৃতি না থাকায় সে আমেরিকায় ঢুকতে পারবে না, অন্যদিকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় তাকে কেউ আটকেও রাখতে পারবে না। ইংলিশ না জানায় ভিক্টরকে এই বিষয়গুলো কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। এরপরে ভিক্টরকে নিয়ে যাওয়া হয় ফ্র্যাঙ্কের রুমে। ফ্র্যাঙ্ক হচ্ছে এয়ারপোর্টের custom and border protection commissioner. Frank ভিক্টরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে তার দেশের অবস্থা খুবই খারাপ, এ কারণে সে নিজেও একটা ঝামেলার মধ্যে পড়েছে। কিন্তু ভিক্টর শুধু ইয়েস ইয়েস বলতে থাকে। ফ্রাঙ্কও বুঝতে পারে এই লোককে কোনোভাবেই কিছু বোঝানো যাবে না। শুধু আকারে ইঙ্গিতে তাকে বলা হয় তুমি এই এয়ারপোর্টের যে কোনো জায়গায় যেতে পারবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তোমার কোনো ব্যবস্থা হচ্ছে ততক্ষণ তুমি না পারবে এয়ারপোর্টের বাইরে যেতে, না পারবে নিজের দেশে ফেরত যেতে। অফিসার জাজ ভিক্টরকে খাবারের কিছু ভাউচার দেয়। এই ভাউচারগুলো দিয়ে এখানকার ফুড কোর্ট থেকে সে খাবার খেতে পারবে। এরপরে এই এয়ারপোর্টের মধ্যে ঘোরাঘুরি করতে বলে জাজ সেখান থেকে চলে যায়। হঠাৎ করে ভিক্টর টিভিতে তার দেশ ক্রাকোজিয়ার নিউজ দেখতে পায়। তবে ইংলিশ বুঝতে না পারায় নিউজের আগামাথা কিছুই সে বুঝতে পারে না। কিন্তু যুদ্ধের ভিডিওগুলো দেখে সে বুঝতে পারে তার দেশে বড় কোনো ঝামেলা হয়েছে। ভিক্টর ঘটনাটা বোঝার জন্য বিভিন্ন দিকে পাগলের মতো দৌড়াতে থাকে। বিভিন্ন লোকজনকে থামিয়ে সে কথা বলার চেষ্টা করে, কিন্তু ভিক্টরের একটা কথাও কেউ বুঝতে পারে না। আর ব্যস্ত এয়ারপোর্টের হাজারো ব্যস্ত মানুষের মধ্যে কারোরই কারোর জন্য সময় নেই। কিছুক্ষণ পরে সে একটা মেয়েকে তার লাগেজ লক করতে সাহায্য করে। এ সময় তার খাবারের ভাউচারগুলো নিচে পড়ে গেলে এয়ারপোর্টের ক্লিনার গুপ্তা সেগুলো তুলে নিয়ে ময়লার ঝুড়িতে ফেলে দেয়। বেচারা ভিক্টর পড়ে যায় মহাফাপড়ে। ইংলিশ না জানায় সে গুপ্তাকে বিষয়টা ভালোভাবে বোঝাতেও পারে না। অবশেষে হতাশ হয়ে কিছু না খেয়ে ভিক্টর এয়ারপোর্টের বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। এক পর্যায়ে ঘুমানোর জন্য ভিক্টর এয়ারপোর্টের একটা কনস্ট্রাকশন এরিয়ায় চলে আসে। এই অংশটায় মেরামতের কাজ চলার কারণে পুরো জায়গাটাই ফাঁকা ছিল। ভিক্টর নিজের মতো চেয়ারগুলো খুলে জোড়াতালি মেরে ফেলে। এরপরে বিছানার মতো করে সেখানেই গা এলিয়ে দেয়। পরের দিন ফ্রাঙ্ককে এই এয়ারপোর্টের ফিল্ড কমিশনার রিচার্ডের সাথে কথা বলতে দেখা যায়। রিচার্ড ফ্রাঙ্ককে বলে, আমি কিছুদিনের মধ্যেই অবসরে চলে যাচ্ছি, আমি যাওয়ার পর এই এয়ারপোর্টের দায়িত্ব তোমাকে দেওয়ার ব্যাপারে আমি উপরে কথা বলছি, তুমি শুধু দেখবে এই এয়ারপোর্টে এমন কিছু না হয় যাতে তোমার নাম খারাপ হয়। প্রমোশনের এই সুযোগের কথা শুনে ফ্রাঙ্ক তার কাজের মধ্যে আরো গতি আনতে শুরু করে। সে সবাইকে উৎসাহ দেয় ভালোভাবে কাজ করার জন্য। এমন সময় অফিসার জাজ তাকে ডেকে এনে ভিক্টরের কাণ্ড কারখানা দেখায়। ভিক্টর গোসলের পোশাক পরে এয়ারপোর্টের টার্মিনালের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সে এয়ারপোর্টটাকে পুরো নিজের বাসা বানিয়ে ফেলেছে। এখানকার ওয়াশরুমে এসে গোসলের কাজও সেরে ফেলছে। এরপরে ভিক্টর অফিসার টরেসের কাছে যায় ভিসার জন্য ফর্ম জমা দিতে, কিন্তু যেহেতু তার দেশের কোনো স্বীকৃতিই নেই তাই ভিক্টরের অ্যাপ্লিকেশন রিজেক্টেড হয়ে যায়। ভিক্টরের এই কর্মকাণ্ড ফ্রাঙ্ককেও ঝামেলায় ফেলে দেয়। কোথায় সবকিছু ঠিকঠাক রেখে একটা প্রমোশন নিয়ে সুন্দরভাবে সবকিছু চালাবে, তার মধ্যে এই লোকটা নেংটি পরে এয়ারপোর্টে ঘুরে বেড়াচ্ছে। কোনো ধরনের অভিযোগ না থাকায় ভিক্টরকে গ্রেফতারও করা যাচ্ছে না। ফ্রাঙ্ক ভিক্টরকে ফাঁসানোর জন্য একটা পরিকল্পনা করে ফেলে। ওদিকে অনেক সময় ধরে কোনো কিছু না খাওয়ায় ভিক্টরের পেটে ছুঁচো দৌড়াতে শুরু করে। কি করবে বুঝতে না পেরে মানুষের ফেলে রাখা সস ও বিস্কিট দিয়ে কিছু একটা বানিয়ে মুখে দিতে যাবে, এমন সময় ফ্রাঙ্ক সেখানে এসে হাজির হয়। সে ভিক্টরকে আকারে ইঙ্গিতে বিভিন্নভাবে বুঝিয়ে বলে আজকে বারোটার পর পাঁচ মিনিটের জন্য এয়ারপোর্টের কোনো সিকিউরিটি থাকবে না। এই সুযোগে ভিক্টর যেন এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে যায়। আসলে এটাই ছিল ফ্র্যাঙ্কের প্ল্যান। যদি ভিক্টর এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে যায় তাহলে অবৈধভাবে আমেরিকায় ঢোকার অপরাধে তাকে পুলিশে ধরিয়ে দেওয়া যাবে। এরপরে কন্ট্রোল রুমে এসে ফ্র্যাঙ্ক ভিক্টরের কাজকর্ম লক্ষ্য করতে শুরু করে। ভিক্টর তো আমেরিকায় ঢোকার মওকা পেয়ে একেবারে রেডি হয়ে যায়, কিন্তু হঠাৎ করে লক্ষ্য করে তার চলাফেরার সাথে সাথে সেখানকার সিসি ক্যামেরাও সামনে পেছনে যাচ্ছে। এই ঘটনাটাই ভিক্টরের মনে খটকা লাগে। সে আরো ভালোভাবে দেখার জন্য ক্যামেরার সামনে চলে আসে। সে ক্যামেরায় ফ্র্যাঙ্ককে জানায়, আমি কাগজপত্র ছাড়া এই এয়ারপোর্ট ছেড়ে কিছুতেই বাইরে যাব না। ফ্র্যাঙ্কের প্ল্যান এখানেই পুরোপুরি ফেল করে যায়। একটু পরে ভেজা ফ্লোরে এক এয়ার হোস্টেসকে পড়ে যেতে দেখে ভিক্টর তাকে উঠে দাঁড়াতে সাহায্য করে। এই এয়ার হোস্টেসের নাম অ্যামেলিয়া। ভিক্টর তাকে হেল্প করে ঠিকঠাক মতো উপরে যাওয়ার জন্য রাস্তা ধরিয়ে দেয়। সেখানে অ্যামেলিয়ার জন্য তার বয়ফ্রেন্ডকে অপেক্ষা করতে দেখা যায়। চোখের সামনে সুন্দরী রমণীকে অন্যের হতে দেখে ভিক্টর আবারও তার বাস্তবতায় ফেরত আসে। আর বাস্তবতা হলো দুদিন ধরে সে কিছুই খায়নি, খাবারের জন্য তো তার পেট আইঢাই করছে। এদিকে ভিক্টরের অস্বাভাবিক চলাফেরা দেখে এয়ারপোর্টের ক্লিনার গুপ্তা, ফুড ডেলিভারিতে থাকা এনরিকার লাগেজ সরানোর কাজ করা জোয়ের মধ্যে আলোচনা হতে থাকে। গুপ্তা ইন্ডিয়াতে একজনের গায়ে ছুরি মেরে পালিয়ে আমেরিকা এসেছে। যেহেতু সে অবৈধভাবে আমেরিকায় আছে তাই তার মনে সবকিছু নিয়ে একটু বেশি ভয় কাজ করে। কোনো কারণে আমেরিকান সরকার যদি তার আসল পরিচয় জানতে পারে তাহলে তাকে আবারও ইন্ডিয়ায় ফেরত পাঠানো হবে। গুপ্তার ধারণা ভিক্টর একজন গোয়েন্দা, সে মূলত তাকে ধরার জন্য এয়ারপোর্টে এসেছে। তবে জো গুপ্তাকে এগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা করতে নিষেধ করে। ওদিকে অনেক ভেবেও ভিক্টর কিভাবে খাওয়া দাওয়া করা যাবে তার কোনো উপায় খুঁজে বের করতে পারে না। একদিকে তার সামনে মানুষের ফেলে যাওয়া খাবার দাবার ডাস্টবিনে ফেলা হচ্ছে, অন্যদিকে তার কাছে খাওয়ার জন্য কিছুই নেই। তখন ভিক্টর লক্ষ্য করে এয়ারপোর্টে থাকা ট্রলি যদি কেউ ফিরিয়ে গুছিয়ে এনে রাখে তাহলে পঁচিশ সেন্ট করে পাওয়া যায়। এরপরে আর যায় কোথায়, ভিক্টর ট্রলি খুঁজতে শুরু করে।
যেখানেই পায় সেখান থেকে ট্রলি এনে জমা দিয়ে পঁচিশ সেন্ট করে নিয়ে নেয়। এভাবে সে ট্রলি জমা দিয়ে খাওয়ার টাকার ব্যবস্থা করে ফেলে। যখন ভিক্টর দেখলো ভাষার জন্য তার টিকে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে, তখন সে ভাষা শেখার জন্য বিভিন্ন বইপত্র ও ম্যাগাজিন কিনে ফেলে। এভাবে দিনের বেলা ট্রলি জমা দিয়ে আর রাতে বইপত্র পড়ে ভিক্টর কিছুদিনের মধ্যেই চলার মতো ইংরেজি শিখে ফেলে। এদিকে ফ্রাঙ্ক তো ভিক্টরের কাজকর্মে খুবই বিরক্ত হয়ে যায়। ফ্রাঙ্ক ভেবেছিল খাওয়ার পথ যদি বন্ধ হয়ে যায় ভিক্টর বাধ্য হয়ে এয়ারপোর্ট ছেড়ে বেরিয়ে যাবে, কিন্তু ভিক্টর বিকল্প পথ খুঁজে বের করে দিব্যি দিন কাটিয়ে যাচ্ছে। ভিক্টরের ট্রলি থেকে উপার্জনের পথ বন্ধ করার জন্য ফ্রাঙ্ক ট্রলি ঠিক করে রাখার জন্য একজন লোককে নিয়োগ দেয়। এভাবে ভিক্টরের ট্রলি থেকে টাকা পয়সা পাওয়া বন্ধ হয়ে যায়। আবারও তাকে ফিরে যেতে হয় বিস্কিট আর সস দিয়ে বানানো সেই অদ্ভুত খাবারে। তখনই ভিক্টর সেখানে অ্যামেলিয়াকে হাত নাড়তে নাড়তে এগিয়ে আসতে দেখে। ভিক্টরও নিজের উৎসাহ আর দমিয়ে রাখতে পারে না, সেও উঠে দাঁড়িয়ে হাত নাড়তে শুরু করে। কিন্তু দেখা যায় অ্যামেলিয়া হাত নাড়ছে তার বয়ফ্রেন্ডের দিকে। মাঝখান থেকে বেচারা ভিক্টরের খাবারটা ফ্লোরে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। হতাশ ভিক্টর আবারও খালি পেটে ঘুরতে শুরু করে। সেদিন রাতে আশার আলো হয়ে দেখা যায় এনরিককে। এনরিক ভিক্টরকে খাবার অফার করে, তবে এটার বিনিময়ে ভিক্টরকে তার হয়ে কিছু কাজ করতে হবে। আসলে এনরিক অফিসার টরেসকে খুবই পছন্দ করে। কিছুদিন ধরেই সে দেখছে ভিক্টর প্রতিদিনই টরেসের কাছে ভিসার জন্য যাচ্ছে। বারবার যাওয়ার কারণে টরেসের সাথে ভিক্টরের ভালোই বন্ধুত্ব হয়েছে। এনরিক ভিক্টরকে বলে, তুমি টরেসের কাছ থেকে ওর নিজের সম্পর্কে বিভিন্ন খবরাখবর এনে আমাকে জানাও। এটা করতে পারলেই আমি প্রতিদিন তোমার খাবারের দিকটা দেখব। পেট চুক্তিতে ভিক্টর এনরিকের পক্ষে ঘটকালি করতে রাজি হয়ে যায়। এরপর থেকে ভিক্টর প্রতিদিন অফিসার টরেসের কাছে গিয়ে তার পছন্দ অপছন্দ বিভিন্ন কিছু জিজ্ঞাসা করতে থাকে, আর রাতে সেই ইনফরমেশনগুলো এনরিকের কাছে গিয়ে বিভিন্ন খাবার দাবার খেতে শুরু করে। এভাবে ঘটকালির মাধ্যমে বেশ ভালোভাবেই ভিক্টরের দিনগুলো কাটছিল। একদিন ফ্রাঙ্ক ভিক্টরকে তার রুমে ডেকে পাঠায়। ফ্রাঙ্ক ভিক্টরকে বলে, তুমি যদি বলো তোমার নিজের দেশে যাওয়ার ব্যাপারে তোমার ভয় করছে, তাহলে তোমাকে আমি নিউ ইয়র্কে ঢোকার ব্যবস্থা করে দিতে পারবো। আমেরিকান সরকার যেসব লোকেরা নিজেদের দেশে যেতে ভয় পায় তাদের থাকার ব্যবস্থা করে দেয়। কিন্তু ভিক্টরের দেশপ্রেম তো মারাত্মক লেভেলের, তাই সে জানায় আমার নিজের দেশে যেতে ভয় করবে কেন। ফ্রাঙ্ক বারবারই ভিক্টরকে সুযোগ দেয় নিজের দেশ সম্পর্কে বাজে কথা বলার জন্য, কিন্তু প্রতিবারই ভিক্টর এই কথা বলতে অস্বীকার করে। ভিক্টর বলে, ক্রাকোজিয়া হচ্ছে আমার নিজের দেশ, ভালো খারাপ যাই হোক না কেন আমি নিজের দেশ সম্পর্কে কোনো বাজে কথা বলতে পারবো না। এসব কথা শুনে ফ্রাঙ্ক ভিক্টরকে রুম থেকে বের করে দেয়। ফ্রাঙ্কের এই প্ল্যানটাও ভিক্টরের উপর কাজ করে না। সে যেভাবেই হোক ভিক্টরের ঝামেলাটা শেষ করে অন্যের ঘাড়ে দিতে চাচ্ছে। তবে নাছোড়বান্দা ভিক্টর তার কোনো অফারেই রাজি হচ্ছে না। ভিক্টর আবারও হতাশ হয়ে টার্মিনালে ঘুরে বেড়াতে শুরু করে। এরকমই একদিন সে অ্যামেলিয়াকে দেখতে পায়। অ্যামেলিয়া ফোনে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল। ভিক্টর সেখানে আড়ি পেতে বুঝতে পারে অ্যামেলিয়ার বয়ফ্রেন্ড ওর সাথে চিট করেছে। সে অ্যামেলিয়াকে রেখে তলে তলে টেম্পু চালাচ্ছে। অ্যামেলিয়া ভিক্টরের সাথে বসে বেশ কিছুক্ষণ আলাপ চালায়। ভিক্টরের কাজ সম্পর্কে জিজ্ঞাসা করলে ভিক্টর বলে, আমি এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাই। অ্যামেলিয়া ভাবে ভিক্টর একজন কন্ট্রাক্টর। সে ভিক্টরকে তার সাথে ডিনারের জন্য আমন্ত্রণ জানায়, কিন্তু একে তো ভিক্টরের কাছে টাকা পয়সা নেই, তার উপরে সে কিছুতেই এয়ারপোর্টের বাইরে যেতে পারবে না, তাই সে অ্যামেলিয়াকে না বলে দেয়। অ্যামেলিয়া ব্যাপারটায় খুবই বিব্রত হয়ে যায়। কোনো মেয়ে কাউকে বাইরে খাওয়ার ব্যাপারে বলে রিজেক্ট হলে যেমনটা হয়, অ্যামেলিয়ারও ঠিক একই অবস্থা।
ভিক্টর অ্যামেলিয়াকে চলে যেতে দেখে ভাবে যেমন করেই হোক একটা কাজের ব্যবস্থা করে এই মেয়েটাকে একটা ট্রিট দিতেই হবে। ভিক্টর এয়ারপোর্টে থাকা বিভিন্ন জায়গায় কাজ খুঁজতে শুরু করে, তবে কেউই তাকে কাজ দিতে রাজি হয় না, কারণ ভিক্টরের কাছে বৈধ কোনো কাগজপত্র নেই। আর যখন সবাই শোনে সে এই এয়ারপোর্টেই থাকে তখন তারা সবাই হাসিতে ফেটে পড়ে। কোনোভাবেই কাজ জোগাড় করতে না পেরে ভিক্টর মন খারাপ করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। একটা জায়গায় এসে ভিক্টর দেখে এখানে কনস্ট্রাকশনের কাজের জন্য সবকিছু এনে জমা করা হয়েছে। ভিক্টরের হাতে করার মতো কিছু না থাকার কারণে মিউজিকের তালে তালে সে একটা দেয়ালের কাজ কমপ্লিট করে ফেলে। সকালে কন্ট্রাক্টর এসে যখন দেখে ভিক্টর খুবই নিখুঁতভাবে রং করার কাজ শেষ করেছে তখন তাকে কাজ করার জন্য অফার করে ফেলে। ভিক্টরও নতুন কাজের অফার পেয়ে সেটা সাথে সাথেই নিয়ে নেয়। ভিক্টর খুবই মনোযোগের সাথে সবকিছু ভুলে কাজ করতে শুরু করে। একদিন এনরিক ভিক্টরকে জো আর গুপ্তার সাথে পরিচয় করিয়ে দেয় এবং একসাথে কার্ড খেলার জন্য বলে, কিন্তু গুপ্তা প্রথম থেকেই ভিক্টরকে একজন স্পাই মনে করে আসছে, তাই সে ভিক্টরের সাথে বসে কার্ড খেলতে রাজি হয় না। গুপ্তার ধারণা ভিক্টরের শরীরে নিশ্চয়ই কোনো স্পাই ডিভাইস লুকানো আছে। এরপরে সবাই মিলে ভিক্টরকে এক্সরে মেশিনে ঢুকিয়ে তার পুরো শরীর স্ক্যান করে ফেলে। গুপ্তা যখন বুঝতে পারে ভিক্টর আসলে স্পাই না, তাদের মতোই সাধারণ একজন মানুষ, তখন তারা রাতভর একসাথে আড্ডা দিতে শুরু করে। এভাবে আস্তে আস্তে ভিক্টরের সাথে এদের সবার খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। পরের দিন ভিক্টর যখন বইয়ের দোকানে যায় তখন তার আবারও অ্যামেলিয়ার সাথে দেখা হয়। এবারে ভিক্টরের সাথে বিভিন্ন কথা বলে অ্যামেলিয়া ভিক্টরের প্রতি ইমপ্রেসড হয়ে যায়। কথায় কথায় সে আবারও ভিক্টরকে তার সাথে লাঞ্চে যাওয়ার কথা বললে ভিক্টর রাজি হয়ে যায়। কনস্ট্রাকশনের কাজ করে তার হাতে এখন বেশ কিছু টাকা জমেছে, তাই এখন অ্যামেলিয়াকে একটা ট্রিট তো দেয়াই যায়। কিন্তু হঠাৎ করে অ্যামেলিয়ার ফ্লাইট চলে আসায় তাকে ভিক্টরের কাছ থেকে বিদায় নিতে হয়। অন্যদিকে ফ্র্যাঙ্ক আবারও ভিক্টরকে লক্ষ্য করতে শুরু করে। সে অফিসার জাজের মাধ্যমে জানতে পারে কন্ট্রাক্টরের সাথে কাজ করে ভিক্টর তাদের চেয়েও বেশি টাকা কামাচ্ছে। ফ্রাঙ্কের তো চক্ষু চড়ক গাছ, বলে কি আমি এই এয়ারপোর্টের দায়িত্বে থেকে যা কামাচ্ছি তার চেয়ে এই বেটা দেয়াল রং করে বেশি কামায়। ফ্রাঙ্ক সাথে সাথে সেই কন্ট্রাক্টরকে ফোন দিয়ে ভিক্টরকে কাজ থেকে ছাঁটাই করতে বলে। কিছুদিন পরে বাইরে থেকে কিছু ইন্সপেক্টর আসে এয়ারপোর্টের অবস্থা দেখার জন্য। তাদের সামনে ভিক্টর যাতে না পড়ে তাই তাকে আলাদা একটা জায়গায় আটকে রাখা হয়। ফ্রাঙ্ক ইন্সপেক্টরদের তার বিভিন্ন কারিশমা দেখিয়ে ইমপ্রেস করতে থাকে। অবৈধ জিনিসপত্র আটকে দিয়ে ফ্রাঙ্ক বেশ বাহবাও পায়। এমন সময় অফিসার জাজ এসে জানায় তাকে এখনই উপরে উঠে একটা লোককে হ্যান্ডেল করতে হবে। লোকটা নিজের গলায় ছুরি ধরে সবাইকে আত্মহত্যার হুমকি দিচ্ছে। চারদিক থেকে সবাই এসে লোকটাকে বোঝানোর চেষ্টা করলেও লোকটা কিছুই বুঝতে পারে না। লোকটা ইংলিশ জানে না। ভিক্টরের পাশের দেশে হওয়ায় তার সাথে কথা বলার জন্য ভিক্টরকে প্রয়োজন। ফ্রাঙ্ক অন্য কোনো উপায় না দেখে ভিক্টরকে নিয়ে আসে লোকটার সাথে কথা বলার জন্য। আসলে লোকটা তার বাবার জন্য কিছু ঔষধ নিয়ে যাচ্ছিল, তবে আমেরিকার এয়ারপোর্টে ঔষধের জন্য অনেক কাগজপত্র প্রয়োজন। লোকটার কাছে কোনো কাগজপত্র না থাকায় ঔষধগুলো এই এয়ারপোর্টেই রেখে যেতে হবে। ভিক্টর লোকটাকে ফ্রাঙ্কের হয়ে এই কথাগুলো বুঝিয়ে বলে। লোকটা ফ্রাঙ্ককে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে এই ঔষধগুলো ছাড়া তার বাবা মারা যেতে পারে, কিন্তু ফ্রাঙ্ক কোনোভাবেই আইনের বাইরে গিয়ে ঔষধগুলো ছেড়ে দিতে রাজি হয় না। অনেক অনুনয় বিনয় করার পরেও ফ্রাঙ্ককে ঔষধ ছাড়ানোর ব্যাপারে রাজি করানো যায় না। শেষে লোকটাকে যখন সবাই মিলে ধরে নিয়ে যাচ্ছিল তখন ভিক্টর বলে, লোকটা এই ঔষধগুলো ওর ছাগলের জন্য নিয়ে যাচ্ছে। আসলে ভিক্টর অনেকদিন ধরে এয়ারপোর্টে থেকে এখানকার সব বিধিনিষেধ জেনে গিয়েছিল। আমেরিকার এয়ারপোর্টে মানুষের জন্য ঔষধ না নেওয়া গেলেও যে কোনো পশুর জন্য বিনা ঝামেলায় ঔষধ নেওয়া যায়। তাই সে ফ্রাঙ্ককে বলে, ক্রাকোজিয়ান ভাষায় ছাগল আর বাবা প্রায় একই রকম হয়, আমি বুঝতে পারিনি। এই লোকটা আসলে ওর ছাগলের জন্যই ঔষধ নিয়ে যাচ্ছে, ওর বাবার জন্য না। ফ্রাঙ্ককে বাধ্য হয়ে লোকটার ঔষধ তার কাছে ফেরত দিতে হয়। তবে ফ্রাঙ্ক ঠিকই বুঝতে পারে ভিক্টর মিথ্যা কথা বলে ঔষধগুলো লোকটার জন্য ছাড়িয়ে দিয়েছে। ফ্রাঙ্ক ভিক্টরকে চেপে ধরে সেখানেই বিভিন্নভাবে গালিগালাজ করতে থাকে। এমন সময় সেখানে এয়ারপোর্টের ইন্সপেকশনে আসা লোকেরা হাজির হয়। তারা ফ্রাঙ্ককে একজন নিরপরাধ মানুষের সাথে বাজে আচরণ করতে দেখে খুবই বিরক্ত হয়। ওদিকে ভিক্টরের এই ঘটনা পুরো এয়ারপোর্টে ছড়িয়ে পড়ে। ভিক্টর এই এয়ারপোর্টে রাতারাতি পপুলার হয়ে যায়। তার সাথে সবাই খুবই ভালো আচরণ করতে শুরু করে। তবে ভিক্টরের জন্য নিজের সুনাম খারাপ হওয়ায় ফ্রাঙ্ক ভিক্টরের উপর রেগেছিল। সে ভিক্টরকে রুমে এনে হুমকি দিয়ে বলে, যতদিন আমি এই এয়ারপোর্টে আছি ততদিন তুমি কি করে বাইরে যাও সেটা আমি দেখব। একদিন ভিক্টর অ্যামিলিয়াকে ইমপ্রেস করার জন্য এয়ারপোর্টের মধ্যে একটা সারপ্রাইজ ডিনারের ব্যবস্থা করতে চায়। এনরিক গুপ্তা আর জোকে সাথে নিয়ে সে রেজিস্টার থেকে অ্যামিলিয়ার ফ্লাইট শিডিউলটা দেখে নেয়। এরপরে ভালো কোটটাই কিনে অ্যামিলিয়ার আসার জন্য রেডি হয়ে যেসব কথা বলবে সেগুলো বারবার ঝালিয়ে নিতে থাকে। যথাসময়ে অ্যামিলিয়া চলে আসলে ভিক্টর তাকে ডিনারের জন্য অফার করে। অ্যামিলিয়া ডিনারের জন্য রাজি হয়ে সময় মতো চলে আসে। এখানে গুপ্তা, এনরিক আর জো বিভিন্ন আনাড়ি কাজ করে তাদের এন্টারটেইন করার ব্যবস্থা করে। এভাবে ভিক্টর আর অ্যামিলিয়া খুবই চমৎকার একটা সময় কাটায়। ভিক্টর অ্যামিলিয়াকে বলে, তুমি যখন পরের বার আসবে তখন তোমাকে আমি একটা সারপ্রাইজ দেব। এরপরে ভিক্টর অ্যামিলিয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু একটা করতে লেগে পড়ে। এর মধ্যে একদিন এনরিক ভিক্টরকে বলে তার হয়ে টরেসের কাছে বিয়ের প্রস্তাব দিতে। এনরিকের অনুরোধ শুনে ভিক্টর না করতে পারে না। সে টরেসকে একটা রিং দিয়ে এনরিকের বিয়ের প্রস্তাব দেয়। টরেসও এনরিকের প্রস্তাবে রাজি হয়ে গেলে এয়ারপোর্টের মধ্যেই তাদের বিয়ের অনুষ্ঠান করে ফেলে। তেরো দিন পর অ্যামেলিয়া আবারও এই এয়ারপোর্টে ল্যান্ড করে। ফ্রাঙ্ক অফিসার জাজকে দিয়ে অ্যামেলিয়াকে তার রুমে নিয়ে আসে। এখানে ফ্রাঙ্ক অ্যামেলিয়াকে ভিক্টরের ব্যাপারে সবকিছু খুলে বলে। অ্যামেলিয়া এতদিন ভিক্টরের কথাবার্তা বা চালচলনে তাকে বিরাট ব্যবসায়ী মনে করেছিল। যখন জানতে পারল ভিক্টর খুবই সাধারণ একজন মানুষ, নিউ ইয়র্কে এসে এয়ারপোর্টে আটকে পড়েছে, তখন সে ভিক্টরকে ভুল বুঝলো। সে ভেবেছে ভিক্টর তাকে ফাঁসানোর জন্য মিথ্যা ভাব নিয়ে থেকেছে। অ্যামেলিয়া ভিক্টরের কাছে গিয়ে তার রাগ ঝাড়তে শুরু করে, কিন্তু ভিক্টর বলে, আমি কখনোই বলিনি যে আমি খুব বড় ব্যবসায়ী, এসব কিছু তুমি নিজের মনে বানিয়ে নিয়েছো। এরপরে ভিক্টর অ্যামেলিয়াকে তার জন্য এই তেরো দিন ধরে বানানো সুন্দর কারুকাজটা দেখায়। তবে অ্যামেলিয়ার ভিক্টরের উপর থেকে তখনও সন্দেহ যায় না। একটা লোক কেনই বা দিনের পর দিন এয়ারপোর্টে কাটাবে, কেনই বা সুযোগ দেওয়ার পর কিছুতেই সে আমেরিকায় ঢুকবে না, এইসব নানা রকম প্রশ্ন অ্যামেলিয়ার মাথায় ঘুরপাক খেতে থাকে। ভিক্টর অ্যামেলিয়ার সব সন্দেহ দূর করার জন্য তাকে একটা টিনের কৌটা দেখায়। এখানেই লুকিয়ে আছে ভিক্টরের এখানে আটকে পড়ার গল্পটা। ভিক্টরের বাবা আসলে জ্যাজ মিউজিকের বড় একজন ফ্যান ছিল। তার বাবা একদিন নিউজ পেপারে পৃথিবীর বিখ্যাত সব মিউজিশিয়ানদের একসাথে দেখতে পায়। এরপরে ভিক্টরের বাবা সবার কাছে চিঠি লিখতে শুরু করে। চল্লিশ বছর অপেক্ষা করার পর তারা একে একে তাদের অটোগ্রাফ ভিক্টরের বাবার কাছে পাঠায়। শুধু বেনি গলসন নামের একজন মিউজিশিয়ান এখনো তার অটোগ্রাফটা পাঠায়নি। ভিক্টর তার বাবাকে মৃত্যুর আগে কথা দিয়েছে সে নিউ ইয়র্কে এসে গলসনের সাথে দেখা করে তার অটোগ্রাফটা নিয়ে এই কৌটোর মধ্যে রাখবে।
বাবাকে দেয়া কথা রাখতেই ভিক্টর নিউ ইয়র্কে এসেছে। এই কাহিনী শুনে অ্যামেলিয়ার ভিক্টরের সম্পর্কে সব বাজে ধারণা দূর হয়ে যায়। সে বুঝতে পারে ভিক্টরের মতো খাঁটি মানুষ এই পৃথিবীতে খুব কমই আছে। ভিক্টরের কাহিনী শুনে অ্যামেলিয়া নিজের চোখের পানি আটকে রাখতে পারেনি। পরের দিন সকালে গুপ্তা, এনরিক আর জো মিলে ভিক্টরকে ঘুম থেকে জাগায়। ভিক্টরের দেশ ক্রাকোজিয়াতে যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। ভিক্টর আবারও তার নিজের দেশে ফেরত যেতে পারবে। এই খবরে পুরো এয়ারপোর্টে আনন্দের বন্যা বয়ে যায়। এতদিন ধরে এখানে থেকে এখানকার সবাই তার পরিবারের মতো হয়ে গিয়েছে, তাই ভিক্টরের আনন্দ সবাই একসাথে সেলিব্রেট করতে থাকে। এক পর্যায়ে সেখানে অ্যামেলিয়াও চলে আসে। ভিক্টর খুব আগ্রহ করে অ্যামেলিয়াকে তার দেশে যুদ্ধ শেষ হওয়ার কাহিনী শোনাতে শুরু করে। অ্যামেলিয়াও ভিক্টরের জন্য একটা উপহার এনেছে। অ্যামেলিয়া তার এক বন্ধুকে দিয়ে ভিক্টরের জন্য একদিনের একটা ভিসা কালেক্ট করেছে। ভিক্টর অ্যামেলিয়াকে তার সাথে যেতে বললে অ্যামেলিয়া ভিক্টরকে তার কাছ থেকে দূরে থাকতে বলে সেখান থেকে চলে যায়। আসলে ভিক্টরের জন্য ভিসাটা ম্যানেজ করতে অ্যামেলিয়া তার আগের বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করা সম্পর্ক আবারও জোড়া লাগিয়েছে। এই লোকের সাহায্যে অ্যামেলিয়া ভিক্টরের ভিসার ব্যাপারটা কনফার্ম করেছে। অ্যামেলিয়াকে তার আগের বয়ফ্রেন্ডের সাথে দেখে ভিক্টরের কাছেও ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এবার একদিনের ভিসা নিয়ে ভিক্টর অফিসার টরেসের কাছে যায়। টরেস জানায় এই ভিসা অ্যাপ্রুভালের জন্য তার ফ্রাঙ্কের সিগনেচার লাগবে, কিন্তু ফ্রাঙ্ক তো আগে থেকেই ভিক্টরের ওপর খেপেছিল, তাই সে কিছুতেই ভিক্টরের ভিসা অ্যাপ্রুভ করে না। সে ভিক্টরকে পাসপোর্ট আর প্লেনের টিকিট ধরিয়ে বলে, তুমি এখনই তোমার দেশ ক্রাকোজিয়াতে ফেরত যাও। তবে ভিক্টর গো ধরে বলে সে নিউ ইয়র্কে যাবেই। ভিক্টরের কাছে এখন সব লিগ্যাল কাগজপত্র আছে, তাই ফ্রাঙ্কের তাকে থামানোর কোনো অধিকার নেই। ফ্রাঙ্কও দমে যাওয়ার পাত্র না। সে ভিক্টরকে বলে, তুমি যদি নিজের দেশে ফেরত না যাও তাহলে আমি এনরিক, গুপ্তা আর জোয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেব। গুপ্তা যে ইন্ডিয়াতে এক লোককে ছুরি মেরে ফেরারি হয়ে পালিয়ে আছে সেটা ফ্রাঙ্ক জেনে গিয়েছে। ভিক্টর যদি নিজের দেশে ফেরত না গিয়ে নিউ ইয়র্কে যায় তাহলে ফ্রাঙ্ক গুপ্তাকে আবারও নিজের দেশে ফেরত পাঠিয়ে দেবে। আর জো আর এনরিকের বিরুদ্ধেও ফ্রাঙ্ক ছোটখাটো কিছু অভিযোগ তুলে তাদের চাকরি খেয়ে দেওয়ার হুমকি দেয়। এবারে ভিক্টর আর কোনো কথা না বলে নিজের দেশে ফেরত যেতে রাজি হয়। আর যাই হোক, নিজের জন্য তো আর বন্ধুদের বিপদে ফেলা যায় না। এনরিক আর জো মিলে ভিক্টরের কাছে জানতে চায় কেন সে এত কাছে এসেও নিউ ইয়র্কে যাচ্ছে না। তবে ভিক্টর কোনো কথা না বলে চলে যেতে থাকে। সে গুপ্তাকে বিদায় জানানোর সময় গুপ্তা ভিক্টরকে ব্যাপক বকাবকি করতে শুরু করে। তারও কিছুতেই মাথায় ঢুকছে না ভিক্টর এত কাছে এসেও কেন হাল ছেড়ে দিয়েছে। ভিক্টর চলে যাওয়ার পর সাথে থাকা অফিসার ভিক্টরের চলে যাওয়ার আসল কারণ গুপ্তাকে খুলে বলে। এবারে গুপ্তা সোজা রানওয়েতে গিয়ে ক্রাকোজিয়ার প্লেনের সামনে দাঁড়িয়ে পড়ে। এই কাহিনী পুরো এয়ারপোর্টে সবাই অবাক হয়ে দেখতে থাকে। ভিক্টর বুঝতে পারে গুপ্তা তার ফ্লাইট দেরি করানোর জন্য এই কাজটা করেছে। এখন নিউ ইয়র্কে যাওয়ার জন্য তার হাতে যথেষ্ট সময় পাওয়া যাবে। আর গুপ্তা নিজেও এতদিন পালিয়ে থাকতে থাকতে তার এই জীবনটা আর ভালো লাগছে না, তাই সে সব ঝামেলা থেকে মুক্ত হয়ে নিজের দেশে ফেরত যেতে চায়। এদিকে ভিক্টরের ফ্লাইট যেহেতু দেরি হবে তাই সে সিদ্ধান্ত নেয় নিউ ইয়র্কে গিয়ে বাবার শেষ ইচ্ছা পূরণ করবে। মুহূর্তেই পুরো এয়ারপোর্টে সবাই হাজির হয়ে যায় তাকে এগিয়ে দিতে। এক একজন এক একটা উপহার ভিক্টরের হাতে তুলে দিতে থাকে। এসব দেখে ফ্রাঙ্ক তো ভয়াবহ রকম উত্তেজিত হয়ে যায়। সে কিছুতেই ভিক্টরকে নিউ ইয়র্কে যেতে দেবে না। ফ্রাঙ্ক এয়ারপোর্টের সব পুলিশ অফিসারদের ভিক্টরের পথ আগলে দাঁড়িয়ে পড়তে বলে।
এরপরে সে অফিসার জাজকে নির্দেশ দেয় ভিক্টরকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু অফিসার জাজ ভিক্টরকে আটক তো করেই না, বরং তার ওভারকোটটা ভিক্টরকে বাইরের ঠান্ডা থেকে বাঁচার জন্য পরিয়ে দেয়। ভিক্টর মাসের পর মাস অপেক্ষার পর প্রথমবারের মতো নিউ ইয়র্কে পা রাখে। এখানেই শেষবারের মতো তার অ্যামিলিয়ার সাথে দেখা হয়। চোখের ইশারায় পরবর্তী জীবনের জন্য বেস্ট অফ লাক বলে তারা দুজনেই দুই পথে চলে যায়। ভিক্টরকে ধরতে ফ্র্যাঙ্ক নিজে চলে আসলেও ততক্ষণে ভিক্টর সেখান থেকে হাওয়া। ভিক্টর চলে যায় বেনি গলসনের কনসার্টে তার অটোগ্রাফ নেওয়ার জন্য। বাবার শেষ ইচ্ছা পূরণের পর ভিক্টর আবারও নিজের দেশ ক্রাকোজিয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো এবার বলো কেমন লাগলো আজকের গল্পটা? অবশ্যই কমেন্ট করে তোমাদের অনুভূতি জানাও। ভালো লাগলে লাইক মেরে দিয়ে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ফেলো। আজকের মতো এখানেই বিদায়।